হতে পারে এই ভিডিওটি আপলোড করার পরে আপনারা শোনার পরে দেখার পরে আমি এই প্ল্যাটফর্ম ছেড়ে যেতে হবে, আর না হয়তো আমার পিছনে এরকমভাবে লাগবে যার কারণে আমি ছেড়ে যেতে বাধ্য হব। আমার ব্যক্তিগত জীবনেও আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দেই নাই, মানুষকে কখনো ঠকাই নেই, আর এই প্ল্যাটফর্মেও আমি চাই না আমার সাথে যারা যুক্ত আছে তারা আমার সাথে যুক্ত থেকে তারা ঠকে যাক। আমরা যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, আমরা আমাদের সময় নষ্ট করে যাচ্ছি, আমাদের মূল্যবান সময়টুকু এই প্ল্যাটফর্মে ব্যয় করতেছি। পারিশ্রমিক হিসাবে আমরা কি পাচ্ছি আর অন্য অন্যরা কি পাচ্ছে, আজকে স্পেশাল ক্লিয়ারলি বলে দেবো আপনাদেরকে কারা প্রকৃতপক্ষে আমরা যারা সময় দিতেছি নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে প্রকাশ করতেছি, আসলে কি আদৌ আমরা কন্টেন্ট ক্রিয়েটার? কন্টেন্ট ক্রিয়েটার কারা, প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটার কারা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে, বেশি লম্বা করবো না, যতটুকু পারি সংক্ষেপ করব, আপনারা কিন্তু ভিডিওটা মিস করবেন না, ঠিক আছে? কন্টেন্ট ক্রিয়েটার ভাই, কন্টেন্ট ক্রিয়েটার কি? লাইভে ব্যাঙের ছাতার মতো মেলায় লাইভে বসে গেলাম, আর ওয়াচিং দেখাইলাম, আর স্টার পাইলাম, আর পিন দিলাম, গাড়ে ধরে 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 বন্ধু করে দিলাম, এর পরিবারে তার পরিবারে বন্ধু দিয়ে দিলাম, এগুলা কি কন্টেন্ট ক্রিয়েটার? আলতু ফালতু দুই একটা কথা, ফলোয়ার ফলোয়ার পেন, একটি ফলোয়ার চান তাহলে আমার এখানে দশটা কমেন্টস করে যান, দশটা রিপ্লাই কমেন্টস করে যান, একটি ফলোয়ার কোথায় পাবেন, এইটা কোথায় পাবেন, সেটা কোথায় পাবেন, এইসব কন্টেন্ট, এইসব কন্টেন্ট কি আদৌ একজন কন্টেন্ট ক্রিয়েটারের বৈশিষ্ট্য রক্ষা করতে পারে? আমাকে বলেন, আসলে কি প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটার কারা? এগুলা কি কন্টেন্ট ক্রিয়েটার? কখনোই না ভাই। এগুলা যারা ভিডিও করতেছেন এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত লাস্টিং করবেন। যারা স্টার দিচ্ছেন, বড় বড় পরিবার গঠন করতেছেন স্টার দিয়ে, তারা যারা এখন পর্যন্ত শো, দুইশো, তিনশো, পাঁচশো ফলোয়ার করে ফেলেছেন তাদেরকেও বলতেছি ভাইয়া, অযথা সময় নষ্ট করতেছেন। পাঁচশো ফলোয়ার হোক, এক হাজার ফলোয়ার, দু হাজার হোক, এতে আপনার এক কোটি হোক বা দশ লাখ হোক, আপনি যদি এইরকম কন্টেন্ট ক্রিয়েটার করে দেখেন, এগুলো দিয়ে আপনি জীবন চালাতে পারবেন না, ভবিষ্যতেও আপনি কোনো রকমের কন্টেন্ট খুঁজেও পাবেন না। স্টার এটা কিন্তু সাময়িক একটা ইনকাম, বুঝে রেখেন, একশোবার বলতেছি, স্টার ইনকামের মূল ইনকাম নয় ফেসবুকে, অন্য আরও ইনকাম আছে, সেই ইনকামগুলো থেকে যদি আপনি আপনার ইনকাম করতে পারেন তাহলে সেটা ইনকাম। প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটাররা কখনো বলে না আমাকে ফলো করেন, আমার কন্টেন্টটাকে একশো জন দুইশো জনে শেয়ার করেন, একজনে পাঁচটা দশটা করে শেয়ার করেন, এগুলো কখনো বলবে না। প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটারের কাজ এগুলো না, ঠিক আছে? আপনি যদি পারেন কোনো একটি বিষয় নিয়ে বা দুই তিনটা বিষয়কে একত্রিত করে ভালো ভালো কন্টেন্ট মানুষকে উপহার দিতে পারেন, আর সেই কন্টেন্টগুলো যদি মানুষের মন রঙ্গন করতে পারেন, মানুষকে আকৃষ্ট করতে পারেন, এক সময় মানুষ আপনাদেরকে খুঁজে বের করবে, এরকম কন্টেন্ট তৈরি করবেন, ঠিক আছে? আর এইসব যে আমরা যেই কন্টেন্টগুলোটার, এগুলো তো ঝড় আসা তো পরের কথা, মেঘাচ্ছন্ন যখন আকাশ হবে সেইটাতেই আমরা উড়ে যাব। কথাটা আপনাদের ভালো লাগ নাও লাগতে পারে, তাই বলতেছি যারা নিজের সময়টা ব্যয় করতেছেন, যারা এই প্ল্যাটফর্মে অন্যান্য কাজ বাদ দিয়ে, ঘুম বাদ দিয়ে, অন্য সব কিছু বাদ দিয়ে যারা এই প্ল্যাটফর্মে সময় দিতেছেন, আপনি যদি মনে করেন আপনার কন্টেন্টগুলো আপনি যে কোনো একটা বিষয়বস্তুর উপর মানুষকে শিক্ষণীয়, মানুষকে আকৃষ্ট করার জন্য এমন কোনো কিছু কন্টেন্ট আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনি কাজ করেন, না হয়তো এই সময়টা অন্য অন্য জায়গায় ব্যয় করুন, তাতে আপনার লাভ হবে। আমি বারবার বলতেছি, ভবিষ্যতে কিন্তু আমি আমি যে কন্টেন্ট ক্রিয়েটার, আমার মতো যে আপনি আমার দেখে যে এক্সপিরিয়েন্স হবেন এরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটার আপনি হবেন না, আমি বারবার নিষেধ করে দিচ্ছি। ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। তারা এরকমভাবে স্টারের মেলা দিয়ে পরিবারকে বড় করেছে, পাঁচশোকে ছয়শোকে করে ফেলছে, এক মিলিয়ন করে ফেলছে, তাদের অনেক আইডি এখন বর্তমানে ব্যান করে দেওয়া হচ্ছে লং টাইম পর। ফেসবুক বুঝে ফেলেছে যে সে মানুষদেরকে তার আইডি থেকে পেমেন্ট দেয়, তার আইডি থেকে পেমেন্ট প্রতি মাসে সে এক লক্ষ টাকার ইনকাম করে, আর এক লক্ষ প্লাস টাকার সে স্টার কিনে, তার আইডি দিয়ে ফেসবুককে ইনকাম দেয়, আবার তার আইডি থেকে ফেসবুককে ইনকাম করে, দুইটা। তাহলে এটা তো একরকমের গিভ অ্যান্ড টেক হয়ে যায়। বাস্তব কথাগুলো আপনি আর আমি মনে করেন যে ফেসবুককে টুপি পরাবো, এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? তাই বলতেছি আপনি তেমন একটা কন্টেন্ট ক্রিয়েটার হন, আপনার যাতে অন্যের লাইভে গিয়ে একশোটা শেয়ার না করতে হয়। মনে রাখবেন, আপনার একটা কন্টেন্ট ছাড়ার পরে যাতে একশো জন মানুষ সেটার প্রতি ইন্সপায়ার্ড হয়ে আপনার কন্টেন্টটা শেয়ার করে, সেমন একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি হতে পারবেন, তাহলে মনে করবেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার। এইসব স্টারের মেলা দিয়ে বা স্টার পাওয়ার জন্য যদি এই সমস্ত কন্টেন্ট করেন, তাহলে অযথাই সময় নষ্ট করতেছেন আপনাদের আর আমার জীবন থেকে এই সময়গুলো যাচ্ছে। যত আগে আপনি বুঝতে পারবেন তত আগে আপনি লাভবান হবেন। তাই বলতেছি, যদি কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে কন্টেন্ট ক্রিয়েটারের মতো কন্টেন্ট ক্রিয়েটার হন।